আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কামারি ভাইয়েরা, যাদের একদিন বয়সে এক গ্রেডের খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আপনাদের একটা কথা জানা প্রয়োজন, যা আমাদের সকল বাচ্চা অর্থাৎ হাঁসের সকল বাচ্চা তুষ ও হারিকেন দিয়ে উৎপাদিত হয়। তাই গুণ ও মানে সকল দিক দিয়ে আমাদের হাঁসের বাচ্চাগুলো ইনকিউবেটর উৎপাদিত বাচ্চা চাইতে উন্নত। যে সকল ভাইদের বাচ্চা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরিকোনা গ্রাম। এছাড়াও আমাদের কাছে পেতে পারেন ব্রুডিং করা বাচ্চা সহ সকল বয়সের সকল ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।